অবশেষে বাইকটা নিয়ে নিলেন।
জি, অনেকদিন ধরেই তো নিবো নিবো ভাবছিলাম। এর আগে তো আমার চাচারে গত ঈদে উঠাই দিয়ে দিয়েছি, তখন থেকে বাইকটা ভালো লাগছে, আসলে চালাইও ভালো লাগছে, সবকিছু মিলে বাইকটা সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি আশিক, আবারও চলে এলাম আপনাদের মাঝে ALNurMotors Sherpur খেজুরতলা থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের একটা বাইক Hero Xtreme 125R বিক্রি হইলো। তো চলেন কথা না বাড়িয়ে তাদের মতামত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক,
স্যারের বাসা কোথায়?
বাসা আমাদের সিংড়া থানা।
তো যিনি বাইকটি নিলেন ইনি আপনার কি হয়?
এটা আমার জামাই হয়।
আচ্ছা, জামাই হয়। তো বাইকটা আপনার কাছে কেমন মনে হয়?
আমার কাছে খুব ভালো লাগছে দেখে লিছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। স্যারের নাম?
মোহাম্মদ জাহিদুর রহমান।
যিনি বাইকটি নিলেন তিনি আপনার কি হয়?
ছেলে।
আপনার ছেলে। তো বাইকটা আপনার কাছে কেমন মনে হয়?
ভালো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো অবশেষে বাইকটা নিয়ে নিলেন।
জি, অনেকদিন ধরেই তো নিবো নিবো ভাবছিলাম। এর আগে তো আমার চাচারে গত ঈদে উঠাই দিয়ে দিয়েছি, তখন থেকে বাইকটা ভালো লাগছে, আসলে চালাইও ভালো লাগছে, সবকিছু মিলে বাইকটা সুন্দর।
তো বাইকটা সম্পর্কে তো আপনি অনেক কিছু জানেন, তো আপনার কাছে তো মোটামুটি।
জি ভাই, সবকিছু জানি, এবিএস আছে, সবকিছু, বড় ডিস্ক লাগানো আছে আর কি, তারপরে মনো সাসপেনশন আছে, সব মিলে সব ভালো, মানে রেঞ্জের মধ্যে সবকিছু পাওয়া যায় আর কি।
ওকে, ধন্যবাদ সবাইকে। তো এই মুহূর্তে চাবিটি দিয়ে আমাদের বাইক সেলটি সম্পূর্ণ করব।
तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्दस, गिटार की धुन और की।